মালাইকা অর্জুনের ছয় বছরের প্রেম ভাঙল। তবে কি বয়সের ফারাকই বাধা হলো তাদের প্রেমে? আরবাজ খানের সঙ্গে সতেরো বছরের সংসারের ইতি টেনে বয়সে বারো বছরের ছোট অর্জুন কাপুরের সঙ্গে প্রেমে মজেছিলেন মালাইকা। দীর্ঘ ছয় বছরের মাখো মাখো প্রেম এবং লিভ ইন সম্পর্ক তাদের। বয়সের ফারাক, মালাইকার ডিভোর্সি স্ট্যাটাস কোনো কিছুই বাধা সাধেনি এই জুটির প্রেম কাহিনীতে। গড়গড়িয়ে এগিয়ে যাচ্ছিল তাদের প্রেমের চাকা। কিন্তু হঠাৎ করে নাকি মালাইকার জীবনে এসেছে তৃতীয় ব্যক্তি। অর্জুনের সঙ্গে প্রেম থাকা অবস্থাতেই পরকীয়া প্রেম চালিয়েছে মালাইকা। এদিকে অর্জুন কাপুরের পরিবার কোনোদিনও মেনে নেয়নি মালাইকাকে। বরং শোনা যায়, ডিভোর্সি এক সন্তানের মা মালাইকাকে নিজের বৌমা করতে মোটেই রাজি নন বনি কাপুর। এখন মালাইকার বয়স পঞ্চাশ, অর্জুনের আটত্রিশ। বয়সের ফারাক নিয়ে লাগাতার ট্রোলের মুখোমুখি হন তারা। তবে সেই ট্রোলিংকে কোনোদিনও পাত্তা দেননি এই দুজন। তাহলে হঠাৎ কেন এই সিদ্ধান্ত? বয়সের ফারাক নাকি পরকীয়া প্রেম? কোন কারণে ছয় বছরের প্রেম ভাঙল তাদের? উত্তর তো কেবল অর্জুন মালাইকাই দিতে পারবেন। তবে মালাইকা আরোরা এবং অর্জুন কাপুর কেউই এখনও তাদের ব্রেকআপের আসল ঘটনা জানাননি।